নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। তো আজকে শর্মিলার রান্নাঘরে আমি তৈরি করে দেখাবো নতুনভাবে কচু বাটার একটা রেসিপি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি বেশ কিছুটা কচু নিয়ে নিয়েছি। কচুটাকে আমি ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে কচুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কচুটাকে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার সব কচুই কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে সব কচুগুলো তুলে নিচ্ছি। এখন আমি বেশ কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে কচুটাকে ভালোভাবে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমার কচুটা ধোয়া হয়ে গেছে। এখন একটা মিক্সি জার আমি নিয়ে নিয়েছি। জারের মধ্যে কিছুটা কচু আমি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ সর্ষে আর দিয়ে দেব 1.5 চামচ মতন কালো সর্ষে। সমস্ত কচু কিন্তু আমি একবারে দেইনি, আমি 2-3 বারে কচুটাকে বেটে নেব। তো ঝালের জন্য আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু জল। এখন আমি বেটে নিলাম। তো দেখুন, আমার কিন্তু কচুটা ভালোভাবে বাটা হয়ে গেছে। এখন গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এখানে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে আমি একটু ভেজে নেব। তো বন্ধুরা, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তো আমার লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন আমি লঙ্কাটাকে তুলে নেব।
তো একটা প্লেটে আমি লঙ্কাগুলো তুলে নিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এখন লঙ্কাটাকে আমি ভেঙে নেব। এই কাজটা কিন্তু এখনই করতে হবে, না হলে লঙ্কাগুলো নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাঙা যাবে না। তাই শক্ত থাকতে থাকতে, মুচমুচে থাকতে থাকতে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি যে কচুটা বেটে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে শিলনোড়াতেও কচুটাকে বেটে নিতে পারেন। এখন আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে কচুটাকে ভেজে নেব। তো অনবরত কিন্তু এইভাবে চালিয়ে যেতে হবে খুন্তি। তো এখন আমি অ্যাড করে দেব পরিমাণ মতন নুন, অ্যাড করে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। তো এখন আমি ততক্ষণ নাড়তে চাড়তে থাকব যতক্ষণ না কচু থেকে জলটা টেনে আসে। তো অনবরত কিন্তু এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে কিন্তু অবশ্যই শর্মিলার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু কচুটা হয়ে এসেছে, জলটা টেনে গেছে। তো এই পর্যায়ে আমি যে শুকনো লঙ্কাটাকে গুঁড়ো করে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে এখানে অ্যাড করে দেব। আর হাফ পাতি লেবু আমি কেটে রেখেছিলাম, সেই রসটাকেও এখানে অ্যাড করে দেব। তো বন্ধুরা, এখন কিন্তু একটু নেড়ে চিড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার দারুণ স্বাদের কচু বাটা। তো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই বাড়িতে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। এখন আমি সার্ভ করে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কচু বাটা রেসিপি। ওপর থেকে একটা লাল লঙ্কা আমি দিয়ে দিয়েছি। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।